ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
দীর্ঘ ইনজুরির পর জাতীয় দলে ফেরার সম্ভাবনা জেগেছিল তাসকিন আহমেদের। তবে আবারও নতুন করে ইনজুরিতে পড়ে সেই সম্ভাবনা শেষ হয়ে গেল তার। দল থেকে তাসকিন আহমেদের ছিটকে পড়ার কারণে কপাল খুলে গেছে দুই পেসারের। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াডে আনতে হয়েছে বিশাল পরিবর্তন। এবার তাসকিনের পরিবর্তে ওয়ানডে ও টেস্ট দলে দুই পেসারের নাম ঘোষণা করেছে Bangladesh cricket board BCB. One day দলে ডাক পেয়েছেন শফিউল ইসলাম, অন্যদিকে টেস্ট দলে ইবাদত হোসেন। এই দুইজনের নাম ঘোষণা করেছে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। গত শুক্রবার বিপিএল এ সিলেট সিক্সার্স ও চিটাগাং ভাইকিংসের ম্যাচে ফিল্ডিং এর সময় পায়ে চোট পেয়ে ছিটকে যান তাসকিন আহমেদ। এরপর তার নিউজিল্যান্ড সফরে খেলা নিয়ে দেখা দিয়েছিল শঙ্কা। তার পরিবর্তে এই সফরে এবার দুইজনের নাম ঘোষণা করেছে বিসিবি। ২৫ বছর বয়সী ইবাদত হোসেন এরই মধ্যে প্রথমবারের মতো ডাক পেয়েছেন জাতীয় দলে। অন্যদিকে শফিউল ইসলাম দীর্ঘদিন পর আবারও জাতীয় দলে ফিরেছেন। বিসিবি হাই পারফরম্যান্স দলে খেলছেন ইবাদত, সেখান থেকে এবার জাতীয় দলে এসেছেন তিনি। ধারাবাহিক পারফরম্যান্সের কারণে নির্বাচকদের চোখ পড়েছে তার দিকে। এবার বিপিএল এ সিলেট সিক্সার্সের শেষ ম্যাচে ৪ উইকেট নিয়ে আলোচনায় এসেছেন ইবাদত। এরপর তাসকিনের ইনজুরির কারণে দলে জায়গা পেয়ে গেছেন তিনি। অন্যদিকে ৫৬ ওয়ানডে খেলা শফিউল ইসলাম সর্বশেষ জাতীয় দলে খেলেছেন ২০১৬ সালে। এবারের বিপিএল এ দারুণ ছন্দে আছেন তিনি। রংপুর রাইডার্সের হয়ে এবারের বিপিএল এ এখন পর্যন্ত ১৫ উইকেট শিকার করেছেন শফিউল ইসলাম, যার ফলে তাসকিন আহমেদের পরিবর্তে নির্বাচকদের সেরা পছন্দ তিনি। ওয়ানডে দলে তাই রাখা হয়েছে তাকে। তাসকিনের পরিবর্তে এই দুই পেসারের নাম কিছুটা সময় হাতে নিয়েই ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি।